আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আলহামদুলিল্লাহ একজন মমিনের কাছে সবচেয়ে এবং দামি সম্পদ হল তারমান বিধ্বংসী বিষয়সমূহ থেকে অক্ষত রেখে অক্ষুন্ন রেখে নিরাপদে রেখে হেফাজতে রেখে সংরক্ষিত সংরক্ষিত রেখে দুনিয়া থেকে যেতে পারেন আল্লাহ রবুল আলমের সাথে সাক্ষাৎ করতে পারেন তাহলে তিনি ভাবেন চূড়ান্ত ভাবে সফল কাম এবং শেষ হাসি তিনি হাসবেন ইনশাআল্লাহ তালা প্রিয় দর্শক আর এই কারণে সাহাবাই কালাম রেদান আলহিমাজমাই তারা ইমানকে অনেক বেশি পরিচর্যা করতেন ইমানের নবায়ন করতেন ইমানের খোঁজ খবর রাখতেন ইমান কিসে আসে কিসে যায় কখন ভাঙে কখন কোন কথা ইমান নষ্ট হয় কোন আচরণে ইমান বন্ধ হয়ে যায় সেই তারা অনেক বেশি সতর্ক থাকতেন সহিমসুবর্ণিতা দিছে আমরা জানি যে বিখ্যাত সাহাবি হানজালা রাজি আল্লাহ তালহ তিনি একবার প্রেনবী সাল্লাহ সাল্লামের দরবারের দিকে দৌড়াতে দৌড়াতে যাচ্ছিলেন আর বলছিলেন না ফাঁকা হানজালা হানজালা মুনাফিক হয়ে গেছে তিনি মনে করছিলেন যে প্রিয়নবীর দরবারে থাকা অবস্থায় তার মজলিসে বসা অবস্থায় তার যে ইমানের অবস্থা থাকে বাসা বাড়িতে গেলে কর্মক্ষেত্রে গেলে আল্লাহকে সেভাবে স্মরণে থাকে না তিনি ভাবছিলেন যে এর কারণে তার ইমান চলে গেল কিনা প্রিয় দর্শক দেখুন একজন সাহাবি তার অবস্থার একটু পরিবর্তনের কারণে তার ইমান নিয়ে তিনি শঙ্কায় পড়ে গেলেন ইমান আছে কি নেই তার খোঁজ নেওয়ার জন্য নিশ্চিত হবার জন্য এবং হাজির হয়ে আর আমরা পৃথিবীর বেশিরভাগ মানুষের অবস্থা হল আমরা আমাদের ইমানের কোনো খোঁজ খবর নেওয়া হয় না সেই ছেলেবেলায় ছোটবেলায় বক্তব্যে আসাদুল্লাহ মুহমদাহ পাঠ করেছি আমরা মনে করি যে মৃত্যু পর্যন্ত বোধ আর কখনো ইমান যেতে পারে না ইমান বোধহয় নষ্ট হতে পারে না ইমান বোধ হয় ভঙ্গ হতে পারে না অথচ এ ভাদত বন্দিকে যেরকম ভঙ্গ হয় আবার জোয়া লাগানো যায় নবায়ন করা যায় ঠিক তেমনি ভাবে ইমান ভঙ্গ হয়ে যেতে পারে যদি কোনো মুসলিম এমন হন যে তার ইমান কখনো কোনো কারণে ভঙ্গ হয়ে গেছে তিনি জানেনও না আজীবন তিনি আমল করছেন সলাত করছেন সিয়াম করছেন হজ করছেন জাকাত দিচ্ছেন অমরা করছেন সৎকা করছেন দেলাওয়াত করছেন তেজমি তাহিন করছেন জিকির করছেন অথচ তার ইমান নেই তিনি অনেক কিছু রাখছেন তার ভান্ডতে কিন্তু সেই ভান্ডের তলা নেই সেটা ফাটা আল্লাহ আব্রাহের কাছে অনেক আশা নিয়ে যাচ্ছেন অনেক আমল করে কিন্তু সেখানে কিছুই পাবেন না কারণ তার ইমানে নষ্ট হয়ে গেছে তিনি জানেন না এজন্য একজন মুসলিমের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এ বিষয়টি যে তার ইমান কিসে আসে আর কিসে যায় কখন বন্ধ হয়ে যায় এগুলো আমাদের জানতে হবে আমরা প্রায় সময় খেয়াল করে স্মরণ করার চেষ্টা করি আমার অজুটাকে আছে না চলে গেল আমার সলাপটা অমুক কারণে ভঙ্গ হলো কিনা আমরা আলেমের কাছে দৌড়ে যাই অমুক কথার কারণে আমার স্ত্রীর সাথে আমার সম্পর্ক ভঙ্গ হয়ে গেল কিনা বিবাহ হয়ে গেল কিনা আমরা চিন্তিত হই সিয়াম ভঙ্গ হল চিন্তিত হই প্রিয় দর্শক আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন জীবনে আপনি কয়বার কয়জন আলেমের কাছে গিয়েছেন কয়বার করোনা হাদিস খুলেছেন এই বিষয়টি জানার জন্য যে আপনার ইমান আছে নাকি চলে গেছে এর উত্তরে বেশিরভাগ মানুষ বলবেন যে না আমরা এ বিষয়ে খুব একটা খোঁজ খবর নেই আজকের আলোচনায় আমরা মূলত সে বিষয়টাকে গুরুত্ব দিতে চাই দর্শক কেমন যত নিকটবর্তী হচ্ছে ইমান বিধ্বংসী ঝড় এটার বাড়ছে এরকম পরিস্থিতিতে ইমানের নবায়ন কত বেশি গুরুত্বপূর্ণ সাহাবিরা যদি সেই মুক্ত নবী সাল্লাহ সাল্লামের উপস্থিতিতে ইমান নিয়ে এতটা শঙ্কায় থাকেন আমাদের ইমানকে সকাল বিকেল কত বেশি খোঁজখবর নেওয়া উচিত নবী আলাহিসাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে আসবাহার রোজ মুকমিন কাফেরা মানুষ সকাল ইমানটা থাকবে বিকালে ইমান হয়ে যাবে কারণ সে জানেও না যে কোন কথা ইমান চলে গেছে কোন কাজে ইমান চলে গেছে কোন বিশ্বাস ধারণ করবার কারণে ইমান চলে গেছে আমাদের ইমান যদি ঠিক থাকে আমল একটু কম থাকলেও ইনশাল্লাহ আমরা চিরজাহান নামি হওয়ার থেকে অন্ত রক্ষা পাবো যে দর্শক আর বিলম্ব না করে আসুন মূল বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি ইমান ভঙ্গ হয় কি কি কারণে ইমান ভঙ্গের মৌলিক কারণ তিনটি আর সেটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করি করে যদি আমরা আরো কিছু কারণ আবিষ্কার করি তাহলে তিনটি থেকে আরো দশটি বিস্তারিত কারণ আমরা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব যে তিনটি সংক্ষিপ্ত কারণে কথা বলবো তার একটা হলো বড় শির আর বড় কুকুর আর হলো বড় মুনাফেকি বড় শির রাব্বুল আলামিনের জন্য আমরা যা নিবেদন করি সেটা যদি কোনো ব্যক্তি বা বস্তুর জন্য নিবেদন করি তাহলে সেটা হয় বড় শির শির শব্দ পাটনার সাব্যস্ত করা শরীর সাব্যস্ত করা রাব্বুল আলামিনের সঙ্গে যদি আমরা কোন পার্টনার সাব্যস্ত করি সেই পার্টনার কখন সাব্যস্ত করা হবে যে জিনিসটি শুধুমাত্র আল্লাহর জন্য করতে হয় সেটা অন্য কারোর জন্য যদি আমরা করি যেমন ইবাদত শুধু আল্লাহর জন্য করতে হয় প্রার্থনা শুধু আল্লাহর কাছেই করতে হয় সেই জায়গাটা যদি আমরা কোন ব্যক্তিকে কোনো দলকে কোনো মতকে কোনো পীরকে কোনো বুজুর্গকে কোনো মানুষকে আমরা যদি দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে সেটি আমাদের ইমান ভঙ্গের কারণ হবে ইমান ভঙ্গের দ্বিতীয় কারণ হলো বড় কুফুর বড় কুফুর মানে হলো বড় ধরনের অস্বীকৃতি আর সেটি কখন হবে কোরআন এবং হাদিস থেকে যেটি শতসিদ্ধভাবে সুস্পষ্টভাবে অকাট্যভাবে প্রমাণিত হবে এমন কোন বিষয়কে যদি আমরা ডিনাই করি অস্বীকার করি সেটা যৌক্তিকতাকে আমরা বা অভিযুক্ততাকে আমরা অস্বীকার করি তাহলে এটা আমরা বড় কুফুর আমি এটা মানি না ইসলামের এটা হলো বড় কুফুর ইমান ভঙ্গের কারণ ইমান ভঙ্গের তৃতীয় কারণ হলো বড় মুনাফিকই বড় হলো যার ভেতরে আল্লাহ প্রতি আস্থা নেই কোরআন হাদিসের কোনো বিধানের প্রতি নির্দেশনা প্রতি আস্থা নেই কিন্তু তিনি বা মুসলমানদের ভান ধার ধরছেন হয়তো সমাজের ভয়ে মানুষের ভয়ে এটা হলো বড় এটাও ইমান ভঙ্গের কারণ এই তিনটা মানুষের মধ্যে প্রকাশ হতে পারে দেখা দিতে পারে আবার তিন উপায়ে কিছু শির কুফুর নেফাক আছে যেটা নেফাক তো সবসময় অন্তরে থাকে কিন্তু শির এবং কুফুর এগুলো অনেক সময় হতে পারে ভেতরে ভেতরে আঁকি দেয় বিশ্বাসে যেমন কেউ মনে মনে এই বিশ্বাস লাগলো যে অমুক বীরের হাতে পাওয়ার আছে তিনি আমাকে সন্তান দিতে পারে নাও পারেন তাহলে এটা তার কাছে থাকলো এবং এটা তাকে বিশ্বাস করার সামিল হয়ে গেল মাধ্যমে বিশ্বাসগত শির আবার শির কর্মগত হতে পারে যেমন আল্লাহ চাহানো কাউকে সিস দেখলো এটা হলো কর্মগত শির আবার সেটা আহ মন্তব্যগত হতে পারে এমন কোন কথা বলে ফেললো যা আল্লাহ সঙ্গে শিরকের সমকক্ষ তাহলে মন্তব্যগত কর্মগত আকিদাগত তিন ভাবে শিরিক হতে পারে ঠিক একইভাবে কুফুরও তিন ভাবে হতে পারে কেউ অন্তরে ডিনাই করলো মুখে বললো না কিছু সেও কাফির হয়ে যায় আবার কেউ মুখে কাফি মানে অস্বীকৃতি জানালো কেউ আচরণ দ্বারা অস্বীকৃতি প্রকাশ করলো তেনটাই হতে পারে এই সব ধরনের

অবশ্যই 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 আপনার সমস্ত আমল ক্যান্সেল হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এখান থেকে কেউ শীতকে লিপ্ত হলে তার ইমান চলে যায় সমস্ত আমল পুরানো গুলো ক্যান্সেল হয়ে যায় এজন্য ইমানদার সবচেয়ে ভয় থাকবে শীত নিয়ে আল্লাহর সঙ্গে শীত জানা হয় তাও নিশ্চিত করার চেষ্টা করবে এটা ইমান ভঙ্গের কারণ নাম্বার দুই ইমান ভঙ্গের দ্বিতীয় কারণ হলো আল্লাহ এবং বান্দার মাঝামাঝি যদি কোনো মধ্যস্থতাকারী আমরা সাব্যস্ত করি তাহলে ইমান নষ্ট হয়ে যাবে আমরা জানি আমাদের হিন্দু ভাই বোন তারা বিশ্বাস করে যে ঈশ্বর সরাসরি সবকিছু নিয়ন্ত্রণ করেন না অনেক দেবদেবী অনেক প্রতিমা তারা পুজো করেন এই উদ্দেশ্যে যেন তার কাঙ্ক্ষিত বিষয়টা সেই দেবদেবী তাদের কাছে তাদেরকে পাইয়ে দেন সরস্বতীকে পুজো করেন শিক্ষার জন্য আবার চাষাবাদ ভালো হওয়ার জন্য আরেক দেবতাকে পুজো করেন তো এরকম পুজো করে তারা ঈশ্বরের কাছ থেকে কিছু পেতে চান বা সৃষ্টিকর্তার কাছ থেকে কিছু পেতে চান প্রিয় দর্শক আমাদের অনেক মুসলিম ভাই বোন মনে করেন কোন কবরে কোন মাজারে গিয়ে সন্তান চাইলে ব্যবসার উন্নতি চাইলে তিনি আমাকে আল্লাহর কাছ থেকে পাইয়ে দিবেন

আমরা এই সমস্ত মধ্যস্থারীদেরকে মাজারকে কে পীর কে মৃত ব্যক্তিকে বা আহ কোনো প্রতিমাকে আমরা পুজো করছি বা তাদের কাছে গিয়ে প্রার্থনা করছি এই জন্য যে তারা আল্লাহর কাছে আমাদেরকে পৌঁছে দিবে এই যে এই পৌঁছে দিবে মধ্যস্থকারী হলো জাস্ট এই কথার কারণে আল্লাহর বলালাম কি কমেন্ট করছেন আয়তার পরবর্তী অংশ সেটি রয়েছে আল্লাহ আলমিন এ ধরনের লোক সম্পর্কে বলেছেন যে বিষয় করছে কেমন জানি ব্যাপারে ফাইসালা করবেন এবং আল্লাহ আরো বলছেন মিথ্যাচার করেছে কাফির হয়ে গেছে তাকে আল্লাহ তালা পথ দেখাবেন না দেখুন এখানে মধ্যস্থা সাব্যস্তকারী কে আল্লাহবুল্লা আলমিন বলেছেন অর্থাৎ সে কাফির হয়েছে অস্বীকৃতি জ্ঞাপন করেছে কিন্তু বোঝা ইমান ভঙ্গের কারণ তাকে কাফিল হয়ে গেছে করেছে আল্লাহর ব্যাপারে এমনটি কথা বলেছেন এই জন্য মধ্যস্থারী করা যাবে না সরাসরি আল্লাহর সঙ্গে সম্পর্ক করবে আল্লাহ থেকে চাইবে দোয়া করবে ইবাদত করবে আল্লাহ তাল্লাহ তাকে সরাসরি দেবেন ইনশা আল্লাহতে ইমান ভঙ্গের দ্বিতীয় কারণ আমরা জানলাম ইমান ভঙ্গের তৃতীয় যে কারণ তা হলো কোনো কোন অমসলিনকে অসমসিম না করা কোনো মুশিদ কি